শাশুড়ি বৌমা যখন একসাথে প্রেগনেন্ট হয়ে যায়, পার্ট টু। বাবা গো, এই বয়সে আবার বাচ্চা কাচ্চা সামলানো যায় নাকি? তা আবার দু দুটা। বাপরে, কোমর টোমর লেগে গেল, কেউ একটু ধরারও নাই। বাবা গো, ফুলুরির মা গো, তোমার যমজ ছেলে দুটাকে দেখতে এলুম। তা হাতে কিছু এনেছো নাকি খালি হাতে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে আমার ছেলে দুটাকে দেখতে চলে এসেছো? উম বুড়া বয়সে দুই ছেলের মা হয়েছো, তোমার আবার শখ কম না? দেখতে এলাম এই যথেষ্ট। এমন এমন কথা শোনাও না, গা পিত্তে একবারে জ্বলিয়ে দাও। কই মুখখানা দেখি, এ দেখো, বাহ কি সুন্দর হয়েছে গো দেখতে ফুলুরির মা। বেশি নজর দিও না, তখন আবার পাতলা পায়খানা শুরু করে দিবে। তা তুমি পটের বিবি সেজে খাটের মধ্যে যে বসে আছো দুইটা ছেলেকে নিয়ে, সংসারে কাজকর্মগুলা করবে কে? তুমি আর তোমার বৌমা ছাড়া তো এই বাড়িতে আর কোনো মেয়ে মানুষ নাই। আর তোমার বেটার বউ তো ইয়েতে গেছে, কোথায় জানা, ও বাপের বাড়ি গেছে। সেটাই তো ভাবছি, বেটার বউটার ছ মাস হলো বাচ্চা হয়েছে, ওই বাপের বাড়িতেই পড়ে আছে, এই বাড়িতে আসার কোনো নামগন্ধ নেয় না। কি করবে বলো, ওর তো আর তোমার মতো বুড়া বয়সে বাচ্চা নেয়নি, প্রথম পুয়াতি হয়েছে, একটু তো রেস্ট নিতেই হবে, তাও আবার সিজারে বাচ্চা হয়েছে। তাহলে তুমি আমার কথাটা ভাবো তো, আমার সিজারে দু দুটা বাচ্চা হয়েছে, আমার তো আর বাপের বাড়ি নাই বাপু, ওই মা কতদিন আগে মারা গেছে, এখন আর বাপের বাড়ি বলতে কোনো কিছু নাই। বেশ হয়েছে, বুড়ো বয়সে বাচ্চা নেওয়ার ভূত উঠলে এরকমই হয়। কি আর করব বলো, সবই ভাগ্য। সব সময় না ভাগ্যের দোষ দিলে হয় না, নিজে বুড়ো বয়সে ইচ্ছা করে বাচ্চা নিয়েছে, আবার বেশি বেশি কথা। হ্যাঁ গো, তুমি যে বলছিলা তুমি কুথে কুথে বাচ্চা নিবা, প্যাট কেটে বাচ্চা নিবা না, তাহলে সিজার কি করে হলো? ওই শয়তান ডাক্তারগুলোর কথা বলো না, আমাকে তো কুথতেই দিল না, যেই কুথতে যাব অমনি পক করে পেট কেটে এই যে এই দুটাকে বের করে দিয়ে দিল। আমি আর কখন কুদবো, কুথার সময়টুকুটা আমাকে দিল না। এখনকার ডাক্তারগুলা না ওরকমই, বাচ্চা হতে গেলে ওই শুধু পেট কাটার ধান্দা খুঁজে। বলছি কি, তুমি আমার এই ছেলে দুটাকে ধরবা, তাহলে আমি সংসারের কাজগুলো একটু ফটফট করে করে নিতাম। উম আজকে বাড়িতে তালের বড়া বানাবো, তাই বৌমাকে বলেছি তুমি সব তৈরি করে রাখো, আমি গিয়ে ভাজবো। আমার হাতে কি সময় থাকে বলো, এক্ষুনি যেতে হবে আমাকে বাড়ি। তোমার ছেলের বউ কত ভালো, আর আমার বেটার বউটা ওই বাপের বাড়িতে গিয়েই পড়ে আছে। ভালো হবে না? আমি তো আর তোমার মতো বুড়ো বয়সে বাচ্চা নিয়ে ও ও ও ও ও করে ঘুরে বেড়াচ্ছি না, ওই নাতি পুতি মানুষ করছি। আর তুমি যাও তো আমার বাড়ি থেকে, তোমার এই খোঁটা মারা কথাগুলো না শেষ হবে না, ভাগো আমার বাড়ি থেকে। যাচ্ছি গো যাচ্ছি, তোমার বাড়িতে বসে থাকার আমার কোনো ইচ্ছা নাই। তাহলে এসেছিলা কেন? উফ, হাত দুটা লেগে গেল রে, কোমরটাও খুব ব্যথা, বাতের ব্যথাটাও কিছুদিন হলো বেড়েছে। খোকা রে, ভাই দুটাকে নে একটু, আমি সংসারের কাজকর্মগুলা করি।
আমার সময় নেই, আমি কাজে যাব।
ফুলুরির মা গো, এই যে তোমার বেটার বউ আসলো, আসছি আমি। হ্যাঁ বৌমা তুমি এসেছো? দাও নাতনিটাকে আমার কাছে দাও, এই যে এইখানে রাখো, নিচে রাখো। তুমি হলো সংসারে সব কাজকর্মগুলো করে নাও, আর আমি বাচ্চাগুলোকে সামলাচ্ছি। কেন মা, আপনার ছেলে আপনাকে কিছু বলেনি? আমরা এখন থেকে আলাদা থাকবো, অত গনা গোষ্ঠীকে নিয়ে না আমি সংসার করতে পারবো না। ওই এক গাদা বাচ্চা নিয়ে নিয়েছেন এই বয়সে, আবার শ্বশুর আছে, শাশুড়ি, আবার বর, আবার নিজের বাচ্চা আছে, আবার নিজে আছি, এতজনকে আমি সামলাতে পারবো না। তাই জন্য ভেবে নিয়েছি, আর আপনার ছেলেকেও বলে দিয়েছি আমরা আলাদা সংসার করব, আলাদা থাকবো। হ্যাঁ তাহলে আমার বাচ্চাগুলোকে দেখবে কে? আমি এই বয়সে রান্না করব না বাচ্চা সামলাবো? এই বয়সে এসে আমার এত খাটনি পোষায়? এই বয়সে বাচ্চা নেওয়ার সময় হোশ ছিল না। হুম, কোথায় নাতি পুতনিকে সামলাবে, কোলে পিঠে মানুষ করবে, তা না নিজেও বাচ্চা নিয়ে বসে আছে বেটার বউয়ের সাথে সাথে। যত সব। বুড়া বয়সে বাচ্চা নিয়ে পস্তাচ্ছি আমি এখন।